আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের 100 নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক। দেখো এইখানে বলছে গুণের নামতার সাহায্যে খালি জায়গা পূরণ করি। আশা করি তোমরা গুণের নামতা পারো সবাই। তো আমরা এইখান থেকে সলভ করা শুরু করব। দেখো 3, আর এখানে কি আছে? কিছু নাই, তাই না? তো 3 দিয়ে শূন্যকে গুণ করলে কত হয়? 0 হয়, অর্থাৎ এখানে কিচ্ছু বসবে না। তারপরে 3 দুগুণে কত হয়? 3 দুগুণে 6 হয়, তো আমরা এখানে বসাবো 6। তারপরে 3 দিয়ে 5কে গুণ করলে, এই যে 3 দিয়ে 5কে গুণ করলে কত হয়? 3 5-এ 1 5 15 হয়। 3 5-এ কত হয়? 15, 1 5 15। তারপরে 3 দিয়ে 7কে গুণ করলে কত হয়? 3 7-এ 21 হয়। তারপরে এই যে দেখো 3 দিয়ে 4কে গুণ করলে কত হয়? 3 4-এ 12 হয়। এই যে 1 2 12, যে 3 দিয়ে 4কে গুণ করছি 3 4-এ 12, আমরা 3-এর নামতায় পেয়ে যাবো এটা, ওকে। তারপরে 3 দিয়ে 9কে গুণ করলে কত হয়? 27 হয়। তারপরে 3 দিয়ে 3কে গুণ করলে কত হয়? 3 3-এ 9 হয়। তারপরে 3 দিয়ে 8কে গুণ দিলে কত হয়? 3 8-এ 24 হয়। 3 দিয়ে 6কে গুণ করলে কত হয়? 3 6-এ 18 হয়। 1 8 18। একইভাবে এইটাও। তো আমরা 4 দিয়ে 4কে গুণ করব। 4 দিয়ে 4কে গুণ করলে কত হয়? 16 হয়। 1 6 16। এই যে 4 দিয়ে 4কে গুণ করলাম, 4 গুণ 4, তো 4 দিয়ে 4কে গুণ করলে কত হয়? 1 6 16 হয়, তাই না? তো আমরা এখানে 16 বসালাম। তো 4 দিয়ে 8কে গুণ করলে, এই যে 4 একে কত? 4 একে 4, তারপরে 4 দুগুণে 8, এই যে 3 4-এ 12, 3 এবং 4কে গুণ করলে হয় 12, 3 4-এ 12। তারপরে 3 4 4-এ 16, 4 5-এ 20, 4 6-এ 24, এখানে 24 বসবে।
4 7 28, 4 8 32, 4 এবং 8কে গুণ করলে হয় 4 8 32, 4 নং 36, 3 6, 4 নং 36, 4, তারপরে 4 আর নাই। একইভাবে এইগুলাও আশা করি তোমরা করতে পারবা, তাও আরেকটা করে দেই। এই যে 7, 7 দুগুণে কত হয়? 14 হয়। 7 দুগুণে 14, 1 1 4 14। তারপরে 3 7 কত হয়? 21 হয়, 2 1 21, এইটা 1, বুঝতে পারছো? এইটাও 1। তারপরে 4 7 28, 4 এবং 7কে গুণ করলে হয় 28, 2 8 28। তারপরে 5 7 35, 5 এবং 7কে গুণ করলে কত হয়? 35 হয়, 5 7 35। তারপরে 6 7 কত হয়? 42 হয়, 6 7 4 2, 6 7 42, 7 7 49। তারপরে 7 8 56, 7 নং 63, এখানে কত হবে? 6 6 3 63। এইটা কিন্তু 6, এটা 5 না, তোমরা আবার 5 ধরে নিও না। 7 নং 63, 7 আর এখানে 7 0 কত? এখানে 0, এখানে 0, এখানে যেহেতু কিচ্ছু নাই কিছু দেওয়ার দরকার নাই। ওকে, তো এরকম তোমরা এগুলাও আশা করি পারবা। তারপরে 2 নংয়ে বলছে একটি প্যাকেটে 2টি লজেন্স আছে, 8টি প্যাকেটে কতগুলো লজেন্স আছে? তো আমরা লিখবো 8টি প্যাকেটে লজেন্স আছে 8 ইন্টু 2, এই যে 8 আছে এবং 2 আছে, এই দুইটাকে আমরা গুণ করে দিব, এই দুইটাকে আমরা কি করব? গুণ করে দিব। তো 8 দুগুণে কত হয়? 16 হয়, অর্থাৎ এখানে কতগুলো লজেন্স আছে? 16টি লজেন্স আছে। তো বন্ধুরা এই শিটগুলো তোমরা কি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ওকে, আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্কও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।